আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তার সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা প্রতিটি বাবা মায়ের দায়িত্ব ও কর্তব্য। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দা এবং তার পিতামাতার নাম ধরে ডাকবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়েদের আনকমন সুন্দর এবং স্টাইলিশ নাম ও নামের অর্থ। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। আরিশা জান্নাত অর্থ জান্নাতের সিংহাসন। লাইবা তাসনিম অর্থ জান্নাতের পবিত্র ঝর্ণা। সামিরা আফরিন অর্থ সৌন্দর্যময় রাত্রিকথক। সাজিয়া মারিয়াম অর্থ পবিত্র নারী। রওদা ইনায়া অর্থ ফুলের বাগান। আরিবা হায়াত অর্থ বুদ্ধিমতীর জীবন। ইনায়া মুস্কান অর্থ আল্লাহর দান ও হাসি। জুহরা সাবিহা অর্থ উজ্জ্বল তারা বা সুন্দরী। হাবিবা নওরিন অর্থ আলোকিত প্রিয়জন। শাইলা জাহান অর্থ পর্বতসম বা বিশ্ব। আফরিন হুমায়রা অর্থ প্রশংসিত বা লালচে। আলভিনা মেহেজাবিন অর্থ মহিমান্বিত। তানজিম আরোয়া অর্থ সুশৃঙ্খল বা হরিণী। আফিফা জান্নাত অর্থ ইবাদতকারী নারী। আনিশা রায়হানা অর্থ বন্ধুত্বপূর্ণ বা সুগন্ধিযুক্ত। ফারিহা জান্নাতুল অর্থ আনন্দময়। সামিয়া আফরোজ অর্থ উদিত আলো। তহমিনা ইনায়াত অর্থ আত্মবিশ্বাসী। কাশফি সানজানা অর্থ উন্মোচনকারী। তাসনিম মারিয়াম অর্থ জান্নাতের ঝর্ণা বা পবিত্র নারী। মাহারিন সানজিদা অর্থ রৌদ্রদীপ্ত ও গম্ভীর। আফসা তাসনুয়া অর্থ আকাশের মতো বিশাল। হুমায়রা রাইশান অর্থ গোলাপি রঙের মুখশ্রী। তানজিলা রুহানা অর্থ অবতীর্ণ। নাফিসা লুবানা অর্থ মূল্যবান ও অনন্য। রাইনা মারজানা অর্থ রানী। মারিয়া সাবরিন অর্থ বিশুদ্ধ নারী বা ধৈর্যশীলা। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে আমাদেরকে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।